আমার মুসলিম নারীদেরকে হিন্দু যুবকরা ধর্ষণ করছে। প্রশাসনকে বলছি, আমার একজন বোনের ইজ্জত, আমার একজন মেয়ের ইজ্জত, আমার একজন মুসলিম যুবতী নারীর ইজ্জত মানেই বাংলাদেশের সমস্ত মুসলমান নারীদের ইজ্জত। যদি আমার কোন মেয়ের ইজ্জত এভাবে ভুলুণ্ঠিত করতে থাকা হয়, প্রশাসন যদি এটা বন্ধ করার উদ্যোগ না নেয়, যেখানেই ধরা পড়বে ওই হিন্দু যুবককে জীবন্ত পুঁতে ফেলবে মুসলমানরা। ফরিদপুরের মধুখালী যেই মেম্বার আর চেয়ারম্যান আর যাদের মাধ্যমে মুসলমানদের শহীদ করা হয়েছে, তাদের যদি মৃত্যুদণ্ড না দেন, মুসলমানরা কিন্তু নিশ্চিত ভেবে নিয়েছে ওদের আর রক্ষা হবে না। ওদের যদি আপনারা মৃত্যুদণ্ড না দেন, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ওই মেম্বার, ওই চেয়ারম্যান, ওই হত্যাকারী হিন্দুরা নিরাপত্তার সাথে রাস্তায় হাঁটতে পারবে না। হয়তো আপনারা বিচার করবে, নইলে জাতি বিচার করে ছেড়ে দিবে। অনেক মুসলিম মেয়েরা অমুসলিম ছেলেদের সাথে সম্পর্কে জড়াচ্ছে এবং এই ষড়যন্ত্রটা অত্যন্ত গভীরভাবে তারা আমার মুসলিম মেয়ে সমাজ যুবতীদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। বিভিন্ন প্রলোভন দেখিয়ে, বিভিন্ন ধরনের আশার বাণী শুনিয়ে, বিভিন্নভাবে তারা সহি সুফি রূপে তারা এসে আমার বোনদের মাথাকে, ব্রেনকে ওয়াশ করছে। কি বলে জানেন? আপনার ফেসবুকে আসবে হয়তো হিন্দু আইডি দিয়ে অথবা মুসলিম আইডি দিয়ে। মুসলিম আইডি দিয়ে প্রথম আপনার সাথে প্রেম করার চেষ্টা করবে। যদি একান্ত ব্যর্থ হয় তাহলে অমুসলিম আইডি দিয়ে আসবে। এসে একজন মুসলিম নারী একটা যুবক দিকে এসে মেসেজ দিবে। কি মেসেজ? যে আসলে আমি মুসলমান হতে চাই, আপনি যদি দয়া করে আমাকে ইসলামের ব্যাপারে একটু সাহায্য করতেন তাহলে আমার মুসলমান হতে একটু সহজ হতো। ব্যাস, মুসলিম নারী যুবতী প্রথম ষড়যন্ত্রে অ্যাটাক হয়ে গেল। ও মনে মনে ভাবতেছে, আমার ওসিলায় যদি একজন বেঈমান মুসলমান হয় তাহলে তো আমার কপাল কত ভালো, আমি জান্নাত পেয়ে যাব। এই যে ধোকা দিয়ে প্রথম তাকে মেসেঞ্জারে অ্যাড করে নিল। একদিন কথা হচ্ছে, দুদিন কথা হচ্ছে, চার দিন কথা হচ্ছে, আস্তে ধীরে ধীরে তারা প্রেমের সম্পর্কে জড়াচ্ছে। কিভাবে? ছেলে প্রস্তাব দেয় যে যদি তুমি আমার সাথে বিয়ে বসো তাহলে আমি তোমাকে বিয়ে করে ফেলবো, আমিও কালেমা পড়ে মুসলমান হব। ব্যাস, আমরা দুইজন মুসলমান হয়ে সুন্দর একটা সংসার গঠন করলাম। এভাবে করে প্রেমের জালে আবদ্ধ করে তারা আমার মেয়ে সমাজকে, আমার মুসলিম মেয়ে সমাজকে তারা তাদের জালে আবদ্ধ করে মিট করে, দেখা সাক্ষাৎ করে, মিষ্টি খাওয়ায়, ওটার মধ্যেও কালো জাদু ঢুকায় দেয়, ওটার মধ্যেও কালো জাদু ঢুকায়। যখন এই মেয়েকে যখন কোনো কিছু গিফট দেওয়া হচ্ছে, ওর মধ্যে কালো জাদু ঢুকিয়ে, তারা তো কুফরি কালাম দিয়ে সব করতে ব্যস্ত, কারণ তাদের তো আর ইমান নাই, আল্লাহর ভয় নাই। কুফরি কালাম করলে সমস্যা কি তাদের? ব্যাস, তারা কুফরি কালাম করে একটা মেয়ের ভেতরে তার পরিপূর্ণ ভালোবাসাটা ঢুকিয়ে দিল।
সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর আমার মুসলিম নারীদেরকে হিন্দু যুবকরা ধর্ষণ করছে। আরো গভীরে পৌঁছে এই মেয়েটাকে আস্তে ধীরে ভারতে পাচার করে দেয়। ফলাফল কি হয়? এই মেয়েটা ইন্ডিয়া যাওয়ার পর সে পতিতালয় তার জায়গা হয়। আমার মা বোনরা যারা আজকের আলোচনা শুনছেন তাদের জানা দরকার, কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট করে বলেছেন, এত দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই যে আপনি একজন হিন্দুকে বুঝায় কালেমা পড়ায় মুসলমান করাবেন। এত দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই। আল্লাহ পাক সুস্পষ্ট করে বলেছেন, লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ইহুদি খ্রিস্টান, আরে তারা তো আসমানি কিতাব পেয়েছিল, আসমানি আল্লাহর উপরে তাদের বিশ্বাস আছে। এরপরও আল্লাহ পাক সে আহলে কিতাবদেরকে বন্ধু বানাতে নিষেধ করেছেন। যদি আসমানি কিতাব পাওয়া, ইহুদি আর খ্রিস্টানদের বন্ধু বানানো আল্লাহর তরফ থেকে যদি হারাম হয়, যারা গরুর মুত খায়, যারা হিন্দুদের, যেই হিন্দুরা মূর্তির পূজা করে, তাদের সাথে মুসলমান মেয়েদের বন্ধুত্ব দূরের কথা, হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জারে কথা বলা হারাম। প্রশাসনকে বলছি, আমার মায়ের ইজ্জত, আমার একজন বোনের ইজ্জত, আমার একজন মেয়ের ইজ্জত, আমার একজন মুসলিম যুবতী নারীর ইজ্জত মানেই বাংলাদেশের সমস্ত মুসলমান নারীদের ইজ্জত। যদি আমার কোন মেয়ের ইজ্জত এভাবে ভুলুণ্ঠিত করতে থাকা হয়, প্রশাসন যদি এটা বন্ধ করে উদ্যোগ না নেয়, যেখানেই ধরা পড়বে ওই হিন্দু যুবককে জীবন্ত পুঁতে ফেলবে মুসলমানরা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, মুসলমানদের শত্রুরা, বিশ্বের মুসলিম, নারায়ে তাকবীর।
আমরা স্পষ্ট করে বলি, আমরা হিন্দু যারা আমাদের এলাকায় আছেন, আজ পর্যন্ত দেখানো যাবে না। ভারতের বাবরি মসজিদে যখন হামলা হয়েছিল, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ 5 লক্ষ মানুষের বহর নিয়ে ঢাকা থেকে যশোর পর্যন্ত লং মার্চ করেছিলেন। এর মাঝখানে কোন একটা মন্দিরে কোন মুসলমান হামলা করেনি, কোন একজন হিন্দুর উপরে কোন মুসলমান হামলা করেনি। বাবরি মসজিদের হামলার কারণে বাংলাদেশের কোন মন্দিরে কোন মুসলমান হামলা করেনি। আজও পর্যন্ত হাটহাজারী মাদ্রাসার পাশে মন্দিরটা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। অনেক সময় অনেক আলেমরা সেটা নিরাপত্তা দেয়, কিন্তু আল্লাহর কসম করে বলি, আমার বাংলাদেশের মুসলমানদের ইমানি দুর্বলতার সুযোগ নিয়ে যদি আমার পায়ের উপরে পা রেখে ঝগড়া করতে আসো, এমন লাথি খাবা, ইন্ডিয়া ভাগা টাইম পাবা না।
আজকে আপনারা দেখেছেন মধুখালীতে যেই অন্যায়ভাবে আমার মুসলিম যুবকদেরকে হত্যা শহীদ করা হয়েছে, মুসলমানরা তো নীরব আছে। আমি এ ব্যাপারে যাওয়ার আগে আর দুটি আয়াত আর হাদিস আপনাদের সামনে পেশ করি। দেখেন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ বলেছেন, যদি কোনো অমুসলিম তোমাদেরকে তোমাদের ঘর থেকে বের করে না দেয়, যদি কোনো অমুসলিম তোমাদের উপরে জুলুম না করে, আল্লাহ বলেন খবরদার, তাদের উপরে তোমরা অন্যায় করো না, তাদের উপরে কোনো জুলুম করো না। কোনো অমুসলিম যদি অন্যায় না করে তার উপরে তুমি জুলুম করতে পারো না। আল্লাহ পাক স্পষ্ট করে কোরআন শরীফের আয়াতে বলেছেন। শুধু তাই নয়, আবু দাউদের 3052 নম্বর হাদিস দেখেন, রাসূল করিম বলেছেন, আলা মান যালামা মুআহাদান আও ইনতাকাসাহু আও কাল্লাফাহু ফাওকা তাআতিহি আও আখাযা মিনহু শাইআন বিগাইরি তিবি নাফসিন। নবী বলেছেন, তোমার অধীনস্থ কোনো মুসলিম যদি থাকে, খবরদার তার সম্পত্তি জোর করে দখল করো না। কোনো মুসলিম যদি তোমার এলাকায় থাকে, জোর জবরদস্তি করে তার উপরে কোনো কিছু তুমি চাপিয়ে দিতে পারো না। কেউ কোনো মুসলিমের উপরে জুলুম করতে পারো না। এটা আমার নবীর আদেশ। এজন্যই আমরা কোনো মুসলিমকে কষ্ট দিই না, আমরা কোনো মুসলিমদের মন্দিরে হামলা করি না, কোনো গির্জায় হামলা করি না, কোনো প্যারোডেতে হামলা করি না। এটা আমাদের ইমান, নবীর হুকুম ফরমান রক্ষা করার জন্য, ইমান হেফাজতের জন্য আমরা কোনো মুসলিমের উপর হামলা করি না। কিন্তু এটা সুস্পষ্ট কথা, নবীর আদেশ যেমন তাদের নিরাপত্তা দাও, আল্লাহর আদেশ যেমন তাদের নিরাপত্তা দাও, সেই আল্লাহর আর একটা বিধানও কিন্তু আছে। আল্লাহ বলেছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ আল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়ালা তা'তাদু। খবরদার, তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে তোমরাও তাদের বিরুদ্ধে যুদ্ধ করবা। সুতরাং সুস্পষ্ট কথা এটা যে আমরা কোনো অমুসলিমের উপর অন্যায়ভাবে হামলা করতে চাই না, কিন্তু কোনো মুসলিম যদি আমাদের গলার উপরে ছুরি চালায়, আমাদের পায়ের উপরে পা রেখে যদি ঝগড়া করতে আসে, আমার মা বোনদের ইজ্জত নিয়ে যদি কোনো মুসলিম টানাটানি করে, আমার কোনো যুবককে যদি মিথ্যা অপবাদ দিয়া যদি তাদেরকে শহীদ করতে হয়, শহীদ করা হয়, আর তাদেরকে যদি গ্রেফতার আপনারা না করেন, এটা মনে রাখবেন মুসলমানদের ইমানি চেতনা। আমি আপনাদের শুনিয়ে যাচ্ছি, ফরিদপুরের মধুখালী যেই মেম্বার আর চেয়ারম্যান আর যাদের মাধ্যমে মুসলমানদের শহীদ করা হয়েছে, তাদের যদি মৃত্যুদণ্ড না দেন, মুসলমানরা কিন্তু নিশ্চিত ভেবে নিয়েছে ওদের আর রক্ষা হবে না।
ওদের যদি আপনারা মৃত্যুদণ্ড না দেন, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ওই মেম্বার, ওই চেয়ারম্যান, ওই হত্যাকারী হিন্দুরা নিরাপত্তার সাথে রাস্তায় হাঁটতে পারবে না। হয়তো আপনারা বিচার করবে, নইলে জাতি বিচার করে ছেড়ে দিবে। আজকে আমাদের মাথার পায়ের উপরে পা রেখে মাঝে মধ্যে আমাদের উপরে হুমকি দেওয়া হয়। কখনো বলা হচ্ছে সিলেট থেকে খুলনা পর্যন্ত বিরাট একটা অঞ্চল নাকি দাদারা দখল করবে, তারা বলে এটা নাকি তাদের সম্পত্তি। আমরা স্পষ্ট করে এটাও বলেছি, 30 লক্ষ মানুষের জীবনের বিনিময় অর্জিত যেই স্বাধীনতা, 2 লক্ষ মায়ের ইজ্জত ভুলুণ্ঠিত হওয়ার পর অর্জিত আমার যেই স্বাধীনতার 1 ইঞ্চি মাটি যদি তোমরা দাদারা দখল করতে আসো, এমন পিটানি খাইবা দুদি পর টাইম পাবা না মিয়া। আর এই মাটি আমার, এই মাটি আমার গর্বের, এই মাটি আমার ইসলামের, এই মাটি নিয়ে ষড়যন্ত্র করলে এটা তো বরদাস্ত করা যায় না। আশ্চর্য হয়ে বলতে হয়, আজকে মুসলমানদের উপরে চড়াও হওয়ার জন্য শত চেষ্টা করা হচ্ছে, ফলাফল কি হবে? তোমরা আমাদের বিরুদ্ধে যুদ্ধের ডাক দিবা আর মুসলমানরা গজওয়ে হিন্দের ডাক দিবে, এই তো শেষ ফলাফল। আর আমরা তো ওটার অপেক্ষায় আছি আলহামদুলিল্লাহ। কবে সেই সময়টা আসবে আমরা তো সেটার জন্য প্রতীক্ষায় আছি। এজন্য আমরা স্পষ্ট করে বলি, হিন্দু মুসলিম দাঙ্গা লাগার জন্য মাঝখানে যারা প্রচেষ্টা চালাচ্ছে তারা মুসলমানেরও কেউ না, হিন্দুদেরও কেউ না, তারা তৃতীয় পক্ষ কোনো শক্তি যারা মুসলমান আর হিন্দুদের মধ্যে দাঙ্গা লাগাতে চায়। সুতরাং এদেরকে তো কঠোর হস্তে দমন করা দরকার। যদি এদেরকে কঠোর হস্তে দমন না করা যায়, আজ হোক কাল হোক, এরা বাংলাদেশ সহ আমার আশ্চর্য হবেন আপনারা, আমার বাংলাদেশে একটা সংগঠন আছে যারা অখণ্ড ভারত প্রতিষ্ঠার আন্দোলনে তারা চেষ্টা করে। অখণ্ড ভারত মানে কি জানেন? এই বাংলাদেশ, পাকিস্তান আর ভারত এক হবে আবার। তার মানে আমার বাংলাদেশের স্বাধীনতা থাকবে না। আমার বাংলাদেশের কখনো সেন্ট মার্টিনের দ্বীপ নিয়ে ষড়যন্ত্র করা হয়, কখনো ইদানিং আপনারা দেখেছেন চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে কিছু কিছু সেখানে দস্যু তৈরি হয়েছে, যারা সরকার মানে না, তাদের সরকার আলাদা, তাদের হুকুম আলাদা, তাদের সব কিছু আলাদা। আমরা মুসলিমরা যদি শুধু এই ঝিমিয়েই থাকি, তাহলে আজ হোক কাল হোক আমাদের উপরে বিরাট এই অসভ্যতা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হবে। এই জন্য শেষ আপনাদের কাছে আমি অনুরোধ করতে চাই, যদি আমার বাংলাদেশের মুসলিম ভূখণ্ডে আমার উপরে হিন্দুত্ববাদী শক্তি হোক না কেন, আমেরিকার শক্তি হোক না কেন, বৌদ্ধ বা চীনের শক্তি হোক না কেন, আমরা গোলাম কার? বলেন বলেন, আমরা গোলাম কার? আমরা আমেরিকার দালালি করি, আমরা চায়নার দালালি করি, আমরা ইন্ডিয়ার দাদাদের দালালি করি, আমরা দালাল কার? সুতরাং আল্লাহর দালালি করতে গিয়া যেমন নীরব থাকতে পারি, তেমন গর্জন দিয়েও আবার জাগতে পারি। প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ।